হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমার মায়ের জন্মদিন, সো সবাই আমার মার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমার জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমার মা আমার মাথার উপরে ছায়ার হয়ে থাকতে পারে। যাই হোক, তো তার জন্য ছোট্ট একটা কেক আনা হয়েছিল। আর যেহেতু বৈশাখ মাস চলে এসেছে, সো সামান্য কিছু আয়োজন করেছি আমরা সবাই মিলে। তো এখানে হচ্ছে ভাত ছিল, আর এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, সাথে শুকনা মরিচ দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা, আর এটা হচ্ছে সাজনা দিয়ে মসুরের ডাল করা হয়েছে। আর এটা কিন্তু আমার অনেক পছন্দের। আর সাথে এটা হচ্ছে কাঁচা আম দিয়ে মসুরের ডাল করা হয়েছে। আর এই আমটা হচ্ছে আমাদের ছাদ বাগানের আম। আর এখানে বেশ কয়েক আইটেমের ভর্তা করা হয়েছে। এটা হচ্ছে মসুরের ডাল ভর্তা, এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, এটা হচ্ছে ইলিশের মাথা আর লেজ ভর্তা, এটা হচ্ছে একটা শাক, এটা হচ্ছে পাট শাক, আর এটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল করা হয়েছে। সো এই তো বেশ কয়েক আইটেমের ভর্তা করা হয়েছে, আর সাথে পেঁয়াজ মরিচ তো থাকতেই হবে। যাই হোক, তো যদিও আমরা সারা বছর পান্তা ভাত খাই, তো এটাকে আনুষ্ঠানিকভাবে খাওয়ার মতো কিছু নাই। তারপরও আমার মায়ের জন্মদিন উপলক্ষে তার পছন্দের কিছু আইটেম সে নিজে করেছে, প্লাস আমরা একটু হেল্প করেছি। আর সবচাইতে বড় কথা যে এরকম ছোট ছোট অকেশনগুলো আসলে আমরা একসাথে পালন করতেই বেশি পছন্দ করি। সেটা জন্মদিন হোক বা যে কারো জন্মদিন হোক বা ম্যারেজ ডে হোক, আমরা ঘরোয়াভাবেই করে থাকি। আর আমার মা নিজ হাতে রান্না করে খাওয়াতে অনেক বেশি পছন্দ করে। তো যেহেতু এটা বৈশাখ মাস পড়ে গিয়েছে, যার কারণে এটা করা হয়েছে। আর পহেলা বৈশাখের যে যে অংশগুলো ইসলামিক শরীয়তের সাথে সাংঘর্ষিক না হয়, যে অংশগুলো থাকে সেই অংশগুলো আমরা পালন করতেই পারি। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসেছি। আর আমি সাধারণত আমার মার সাথে খেতে বেশি পছন্দ করি। তো মায়ের হাতের রান্না মার সাথে বসে খাচ্ছি মায়ের জন্মদিনে, মানে আলহামদুলিল্লাহ, আসলে এর থেকে বড় শান্তির আর কি আছে। তো নিজের বাবা মাকে আসলে সম্মান করা উচিত, এবং পাশাপাশি অবশ্যই অবশ্যই অন্যের বাবা মাকেও আমাদের সম্মান করতে হবে, কারণ অন্যের বাবা মাও কারো না কারো বাবা মা।
আসলে আমরা এই জিনিসটা ভুলে যাই। তো যতদিন তারা আমাদের মাথার উপরে ছায়া হয়ে থাকবে ততদিন আমরা চেষ্টা করব তাদেরকে ভালোবাসতে। এটা আমার জন্যও আমি বলছি, শুধু সবাইকে বলছি তা না, আমি আমাকেও বলছি। তো প্লিজ আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন তাদের সেবা যত্ন করে যেতে পারি। আর আমি একটা কথা মনে করি কি, বিশ্বাস করি, আমি যদি কারোর সাথে কোনো অন্যায় করে থাকি, সেই মানুষটা যদি আমাকে আমার অন্যায়ের চাইতে বেশি শাস্তি দেয়, তাহলে আমি আমার অন্যায় অনুযায়ী যতটুকু শাস্তি প্রাপ্য ততটুকু রাখবো, বাকিটা কিন্তু আমি তাকেই ফেরত দিয়ে দিব। আমাদের সবার আসলে এই জিনিসটা মাথায় রাখা উচিত। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, কেউ এটাকে পার্সোনালি নেবেন না। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বিকালের দিকে একটু চটপটি খেয়েছি, সাথে বেশ কয়েক আইটেমের ফল ছিল সেটা খেয়েছি। আর চটপটি কে কে পছন্দ করেন জানাতে পারেন। আর এটা হচ্ছে রাতের খাবার। রাতে হচ্ছে আমার মা নিজ হাতে রান্না করেছে। অ্যাকচুয়ালি আমার মা প্রত্যেকটা আইটেমই রান্না করেছে, সে নিজে রান্না করতে খুব পছন্দ করে এবং বাসার যে কোনো অকেশনে আসলে তার হাতের রান্না দিয়ে আমরা আসলে খাই। এবং আল্লাহর কাছে দোয়া করি যেন এই রহমতটুকু যেন আমাদের মাথার উপর থেকে কখনো না নিয়ে যায়। তো রাতের বেলা হচ্ছে পোলাও খেয়েছি, আর ইলিশ মাছ ভাজা ছিল, কুমড়া ভাজা ছিল, মানে মিষ্টি কুমড়া ভাজা, সেটা দিয়ে খেয়েছি। অনেক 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 ভালো লেগেছে। আসলে মায়ের হাতে রান্না বলে কথা, যদিও পৃথিবীর প্রত্যেকটা মায়ের হাতের রান্নাই একদম অসাধারণ টেস্টি। আর আমার মা কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, আর আমি আমার মায়ের হাতের রান্নার একদম অন্ধভক্ত যাকে বলে। তার হাতে প্রত্যেকটা আইটেম আমি সুন্দর আরাম করে আলহামদুলিল্লাহ খুব মজা করে খেতে পারি। তো সাথে একটু ভর্তাও নিয়েছি, আর সাথে ছিল হচ্ছে মুরগির মাংস। এনিওয়ে, আপনারা কে কী দিয়ে আজকে লাঞ্চ বা ডিনার করেছেন শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কেউ ভাববে না যে পহেলা বৈশাখ উপলক্ষে পান্তা ইলিশ খাচ্ছি, এটা একদমই ভাববেন না। মেইনলি হচ্ছে আমার মায়ের জন্মদিন উপলক্ষে তার পছন্দের আইটেম সে রান্না করেছে, আমরা তাকে হেল্প করেছি, এতটুকুই। সবাই আমার মার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার মা বাবা দুজনের জন্যই দোয়া করবেন, যেন আসলে বাবা মা যে আমাদের জীবনে একটা রহমত, এই রহমতটা যেন আমাদের মাথার উপরে সারা জীবন থাকে।
তো প্রত্যেকটা বাবা মায়ের জন্য অনেক অনেক দোয়া, মন থেকে অনেক ভালোবাসা।
বাবা মাকেও বিনয়ের সাথে বলবো,
প্রত্যেকটা সন্তানকে সমান ভালোবাসা দিবেন, সমান সাপোর্ট দিবেন, কারণ আমরা দিন শেষে আপনাদের সাপোর্টটাই চাই। আমাদের পাশে থাকবেন, মাথায় হাত বুলাবেন, কাঁধে হাত রাখবেন, হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনাদের সাহস আমাদের আগামী দিনের পথ চলার একটা অনুপ্রেরণা। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।